হ্যালো দিদি, অনেকদিন তোকে ফোন করার আমি সময়ই পাই না রে। এত ব্যস্ত থাকি কাজে, বউয়ের পিছনেই তো তাল দিতে দিতেই আমার সময় চলে যায়, সারাটা দিনই কেটে যায়। তো কি করছিস বল, কেমনই বা আছিস রে? বৌমা অফিস বেরোবে বলে খাবার গরম করছিস? তোর কি মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি রে? কতবার তোকে আর আমি শেখাবো শুনি যে বৌমারে পায়ের তলায় রাখ, মাটিতে মিশিয়ে রাখ। তোর না বুদ্ধি শুদ্ধি আর এ জীবনে একদমই হলো না। তোকে আমি শিখাইয়া শিখাইয়া আর পারলুম নে রে। এই জন্যই তো তোর বউ তোর মাথায় চেপে বসে। আর আমার বৌমারে দেখ, একদম মাটিতে মিশিয়ে রেখেছি, আমার কথায় ওঠে আর বসে। পুজোর ছুটিতে তোকে নিয়ে বেড়াতে যাচ্ছে? যাচ্ছে না? বাবাইয়ের এতবার বেড়েছে, বউকে নিয়ে যাচ্ছে আর তোকে নিয়ে যাচ্ছে না কেন? জিজ্ঞাসা করিসনি কেন শুনি? তোর এই ভালো মানুষের জন্য না তোর আজ এই দুর্গতি, এই অবস্থা, জানিস তো? শোন, তোকে আমি আজ একটা বুদ্ধি দিচ্ছি, শোন, একটু না নাটক কর, নাটক করতে শেখ। আজকাল না এই পৃথিবীতে নাটক ছাড়া কিছু হয় না, আর কিছু জয়ও করা যায় না। বলবি তুইও যাবি, তোর ওই জায়গাটা না এখনো পর্যন্ত ঘোরাই হয়। একটু নাটক না করলে ছেলের সামনে হ্যাঁ তুইও হবি কি করে? আজকাল নাটকে চলে সব। আরে কবে বুঝবি তোর এই গোবর পড়া মাথাতে? তোকে তো আমি আর বুঝিয়ে বুঝিয়েই তো পারলুম না রে। হ্যাঁ, আমি আমার ছেলের সামনে এমন নাটক করি না, মায়ের নাটক তো ধরতেই পারি না আমার ছেলে। আর শোন, জামাই বাবুকে একটু বলবি বৌমাকে সবসময় শাসনে রাখতে, একটু দমিয়ে রাখতে। তাতে কি হয়েছে, তুই শ্বশুর বাড়ি নিয়ে থাকিসনি সেটা হচ্ছে আলাদা ব্যাপার, বলার কোনো সুযোগই দিবি না। আর যদি বলে যে তুই শ্বশুর বাড়ি থাকিসনি, একদম মুখের উপর বলে দিবি, বুঝলি তো? একদম ভয় পেয়ে থাকবি না যে আমার না থাকার কোনো দরকারই ছিল না। কারণ আমি বছরে একবার গিয়ে শ্বশুর বাড়িতে শ্বশুর বাড়ির সব লোকজনদের এত পরিমাণে সেবা শুশ্রূষা করে আসতাম না, আর দ্বিতীয়বার যাওয়ার কোনো বা সারা বছর যাওয়ার কোনো না প্রয়োজনই পড়তো না। ঠিক আছে দিদি, আমার বৌমা না আবার জিন্সের প্যান্ট পরে সেজে গুজে কোথায় যেন বেরোচ্ছে। রাখি রে, দেখি বেটাকে এখন কোথায় বেরোচ্ছে।